ধান চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো ধান খেতে আপনারা কখন আগাছানাশক প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করবেন এবং কিভাবে প্রয়োগ করলে আর কি সঠিক ফলাফল আপনারা পাবেন। তো বন্ধুরা, যখন আমরা আর কি ধান লাগাই, তো ধান লাগানোর কয়েকদিন পর পাঁচ থেকে সাত দিন পর আমাদের কিন্তু আগানাশা আগাছানাশক প্রয়োগ করতে হবে। তার কারণ হচ্ছে আমরা যে ধানের চারা বীজটা লাগাইছি সেই বীজটার শিকড়টা যে আছে সেই শিকড়টা আপনাদের মাটিতে বসাতে তিন থেকে চার দিন সময় লাগবে। শিকড় বসার পর আমাদের তারপর মনে করেন যে ঘাস মারা বা আগাছানাশক যেটাকে বলি আমরা, সেটা প্রয়োগ করব। সেটা প্রয়োগ করার জন্য, আগাছানাশক প্রয়োগ করার জন্য আমরা অনেকে অনেকভাবে প্রয়োগ করে থাকি, অনেকে সারের মাধ্যমে, অনেকে আবার স্প্রে করে। তো বিশেষ করে আমরা আমরা আমি যেটা দেখে থাকি আর কি, সেটা হচ্ছে যে সবাই আর কি ইউরিয়া সারের মাধ্যমে, ইউরিয়া সার দিয়ে একসাথে মিশিয়ে প্রয়োগ করে। তো আমরা ইউরিয়া সারের সাথে দেওয়ার আগে এই যে ধান ক্ষেতটা দেখছেন, এটাতে কিন্তু আমরা প্রয়োগ করব। তো এটাতে দেওয়ার আগে আমরা সারটাকে পানি দিয়ে একটু ভিজে নেব। তো ভিজে নেওয়ার পর এই যে দেখেন, এভাবে ভিজে নেওয়ার পর পানিটা সারটার সাথে মিশ্রণ করে নেব। এভাবে মিশ্রণ করার পর এই যে দেখেন, এভাবে ঠিকভাবে আগে মেখে নেবেন যাতে প্রতিটা সারের গায়ে পানিটা একটু হালকা হালকা লেগে যায়। তো এরপর কিন্তু আমাদেরকে মনে করেন যে ঘাস আগাছানাশক যেটা আছে সেটা একটু পাউডার আর কি, সেটা আপনাদের এখানে মিশ্রণ করতে হবে। তো এই যে দেখেন, এখন আমাদের সারটা কিন্তু ভেজা শেষ। এখন আমাদের এই যে আগাছানাশকটা এখন সারের মধ্যে দিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে যাতে প্রতিটা সারের সাথে এই আগাছানাশকটা মানে মিশে যায়। এভাবে মিশ্রণ করতে হবে। আগে পাউডারটা চারদিকে সমানভাবে ছিটিয়ে নেবেন, তারপর সারটার সাথে সঠিকভাবে মিশ্রণ করে নেবেন। এই মিশ্রণ করার পর আপনারা ধান খেতে প্রয়োগ করে দেবেন। তো নিশ্চয়ই ধান ক্ষেতের বয়স হতে হবে পাঁচ থেকে সাত দিন, ধান লাগানোর বয়স, মানে ধানের চারা বীজটা লাগানোর পাঁচ থেকে সাত দিন পর আপনারা সাত দিনের মধ্যে এই স্প্রেটা মানে সেই ইয়াটা প্রয়োগ করে দেবেন, এই আগাছানাশকটা। তাহলে হবে কি আপনার কাজটা মানে সঠিক পরিমাণে কাজের ফলাফল পাবেন। এতে করে এই তিন থেকে চার দিনের মধ্যে আপনার ধানের যে চারা বীজটা ছিল সেটা শিকড়টা মাটিতে বসে যাবে এবং এই যে আপনারা আগাছানাশকটা যেটা ঘাস গজানোর কথা, সেই আগাছানাশক প্রয়োগ করার ফলে সেই ঘাসটা আর গজাতে পারবে না। কিন্তু বেশি দিন লেট করা যাবে না। লেট করলে আপনার ধান খেতে দেখবেন যে যে ঘাস গজানোর কথা সেটা গজিয়ে গেছে এবং ঘাস গজানোর পর এটা কিন্তু প্রয়োগ করে কোনো লাভ হবে না। তো বন্ধুরা, আবারও বলতেছি, আপনারা ধান লাগানোর তিন থেকে চার দিন বা চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনার পর আপনারা স্প্রে করে মানে প্রয়োগ করে দেবেন, মানে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আপনারা প্রয়োগ করে দেবেন, বেশি লোড করবেন না। এবং ধান লাগানোর পর পর বা একদিন বা দুদিন পর কিন্তু এটা প্রয়োগ করা যাবে না, কারণ তখন কিন্তু আপনার ধানের চারার যে শিকড়টা সেটা তখনও মাটিতে বসেনি বা গজায়নি। তো সেই কারণে তিন থেকে চার দিন সময় দিতে হবে, তারপর আপনারা এটা প্রয়োগ করে দেবেন। আগাছানাশকটা প্রয়োগ করে দিলে হবে কি আপনার জমিটা একদম পরিষ্কার থাকবে, ঝকঝকে থাকবে, আপনার নিড়ানি দেওয়া প্রয়োজন নাও পড়তে পারে যদি না মন না চায় আপনাদের। তো সেক্ষেত্রে আপনারা নিড়ানি না দিলেও চলবে, কিন্তু লেট করলে যখন ঘাস গজাবে তারপর কিন্তু প্রয়োগ করলে কোনো কাম হবে না, তখন ঘাসটা আর মরবে না। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।